আসসালামুয়ালাইকুম এভরিওয়ান। শীতের আমেজ কিন্তু চলে যাচ্ছে, পিঠা খাওয়া কিন্তু মিস করছি না। এক একটার পর এক একটা পিঠা বানিয়ে খেয়ে নিচ্ছি। আর আজকে চলে এসেছি আমার প্রিয় বন্ধুরা ও আপুদের মাঝে পাক্কন পিঠার রেসিপি নিয়ে। মসুর ডাল আর ডিম দিয়ে পাক্কন পিঠা অল্প সময় তৈরি করা খুব সহজ পদ্ধতিতেই দেখিয়ে দিব। আশা করব আমার সব আপু ভাইয়ারা আমার সাথেই শেষ মুহূর্ত পর্যন্ত থেকে যাবেন। আমি কাজী শিরিন, Nsa daily story পক্ষ থেকে আপনাদের মাঝে চলে এসেছি। এদিকে আমি 1.5 কাপ পরিমাণ মসুর ডাল নিয়েছিলাম। সে ডালগুলো ধুয়ে আমি 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে চুলায় একদম মিহি সিদ্ধ করে নিয়েছি। এই ছিল আমার মসুর ডাল সিদ্ধটা। এটাতে কিন্তু কালারফুল ফুড কালার এটাও আপনারা অ্যাড করে নিতে পারেন, তাহলে পাকন পিঠাটা একটা কালারফুল আসে। আমি যেহেতু কোনো ফুড কালারই অ্যাড করিনি, সেই জন্য আমি এইরকমভাবে মিহি সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে নিয়েছি 1.5 কাপ পরিমাণ ভিজা চাউলের গুঁড়া, তার সাথে নিয়েছি ব্রয়লারের মুরগির 3টা ডিম। ডিম আপনারা আপনাদের পছন্দ মতোই নিতে পারেন। আর চলে এসেছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়েছি আর তার সাথে স্বাদ মতো লবণ। চাউলের গুঁড়া যেহেতু 1.5 কাপ পরিমাণ নিয়েছি, আমি স্বাদ মতো লবণ দিয়েছি। পানিটা ফুটন্ত হওয়ার মুহূর্তেই আমি দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়াগুলো। 1.5 কাপ চাউলের গুঁড়াতে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি যে ডিমগুলো নিয়েছি সে 3টা ডিম, কেননা আমি কিন্তু আর কোনো রকম পানি অ্যাড করব না। এখন আমি ডিম পানির সাথে চাউলের গুঁড়াগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চুলার হিটটা কিন্তু এরই মাঝে আমি লো করে নিয়েছি। চুলার হিটটা লো রেখে চুলার মাঝে রেখেই কিন্তু আমি এই চাউলের গুঁড়াগুলোকে কাঠি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হওয়ার পরই কিন্তু আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করা মসুর ডালগুলো। মসুর ডালগুলো দিয়েও কিন্তু আমি আবারও একই পজিশনে নেড়ে চেড়ে আঠালো ভাব করে নিব। যতক্ষণ পর্যন্ত না চাউলের গুঁড়ার সাথে ডালটা মিশে যাবে ততক্ষণ পর্যন্তই আমি নেড়ে মিশিয়ে নিব। এই চাউলের গুঁড়ার সাথে ডাল, পানি আর ডিম যেগুলো দিয়েছি সেগুলো সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। তারপর গরম অবস্থাতেই কিন্তু ডোটাকে মেখে নিতে হবে। আমার মনে হলো কিছুটা পরিমাণ পানি কম হয়েছে, তার জন্য কিছুটা কুসুম গরম পানি আমি অ্যাড করে নিয়েছি। আর যদি বন্ধুরা তোমরা পানি অ্যাড না করো, দুধও কিন্তু অ্যাড করে নিতে পারো। আজকে কিন্তু আমি একদমই সহজভাবে তোমাদের সাথে পাকন পিঠা রেসিপিটা শেয়ার করছি।
আমার মনে হয়েছে এই ডোটা পারফেক্ট হয়ে গেছে এখন মতার জন্য, তাই আমি এই ফ্রাই প্যান থেকে এটাকে একটা ডিশে নিয়ে নিব। তারপর হাতে কিছুটা ঘি অথবা রান্না করা যে সয়াবিন তেল সেটা দিয়ে এই চাউলের গুঁড়াগুলোকে মতে নিব। গরম অবস্থাতেই কিন্তু এই চাউলের গুঁড়ার আঠিগুলো মথে নিতে হবে, তাহলেই কিন্তু খুব সুন্দর পাকন পিঠার ডোটা তৈরি হবে। বন্ধুরা, এই মতার সময় কিন্তু আমি কিছুটা নারিকেল কোড়া দিয়েছি যাতে ফ্লেভারটা বেশ ভালো আসে। নারিকেল কোড়ানোটা তোমরা স্কিপ করে নিতে পারো, তোমাদের ইচ্ছে হলে দিবে, না হয়তো বা স্কিপ করে রেখে দিবে। দেখো বন্ধুরা, কত সুন্দর ডোটা মতা হয়ে গেছে, আর কিন্তু কোনো রকম পানি অ্যাড করতে হয়নি। এখানে আমার দুইটা আঠি ডো হয়েছে। এখন বন্ধুরা আমি পাকন পিঠা বানিয়ে নিব। এদিকে বন্ধুরা আমি একটা পিঁড়িতে বেশ অনেকটা ডো হাতে নিয়েছি, কেননা পাকন পিঠা বানাতে রুটিগুলো বেশ মোটা মোটা করে নিতে হবে। কতটা পরিমাণ মোটা করে নিচ্ছি সেটাও কিন্তু দেখাচ্ছি। তার গায়ে কিছুটা তেল দিয়েছি যাতে চাউলের গুঁড়ার কোনো চাউল বা গুঁড়া অ্যাড না করতে হয়। তেল দিলে এই রুটি বেলে নিতে অনেকটা সহজ হয়। বন্ধুরা, তোমরা তেল দিয়েই কিন্তু এই রুটিটা বেলে নিবা। বেলার সময় চেষ্টা করবা আঁকা বাঁকা হলেও কিন্তু কোনো ভয় পাবা না, নয়তোবা সাইড দিয়ে কেটে নিবা। আমারও কিন্তু অনেকটাই আঁকা বাঁকা হয়েছে। তখন আমি কি করেছি দেখো বন্ধুরা, আমি এইটাকে বেলে এইভাবে রেখেছি আর কতটা মোটা বেলেছি সেটা দেখাচ্ছি। দেখো, আমি সাইড দিয়ে একটা বড় সুই দিয়ে কেটে নিচ্ছি, তাহলে দেখবে এঁকা বেঁকাটা আর থাকলো না। দেখো বন্ধুরা, আমি কেটে নেওয়ার পর হাতে নিয়েছি একটা মোটা সাইজের সুই। তোমরা এটাতে খেজুরের কাঁটা বা অন্য কোনো একটা কাঠি দিয়েও কেটে নিতে পারো। বন্ধুরা, এখন আমি পিঠাগুলোর নকশা করে নিব। আমি কিন্তু সুইটা দিয়ে অনেক রকম ডিজাইন করে এই রুটিটাকে কেটে নিচ্ছি। আমি কেটে নকশা করার পর কিন্তু বন্ধুরা এগুলোকে আলাদা আলাদা করে নিব। এইভাবে সুইটা তিনটা চারটা আঁচ দিয়ে আমি একটু ডোটাকে উল্টিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, তোমরা কিন্তু যে যেই রকমভাবে পারো সেই রকমভাবেই এই পিঠার নকশা তৈরি করে নিতে পারো। এখন দেখো বন্ধুরা, আমি যে কেটে নিয়েছিলাম সেইগুলোকে আলাদা করে নিচ্ছি। তোমরা তোমাদের পজিশনে পিঠার নকশাটা তৈরি করে নিতে পারবে। আর আমি যে নকশাটা দেখাচ্ছি সেটা কিন্তু একদম আগের যুগের মা চাচিরা করে নিত, সেই সহজ নকশাটাই তোমাদের সাথে শেয়ার করেছি। কেননা পিঠা বানাতে বা পিঠার নকশা তৈরি করতে অনেকেই কিন্তু পারে না, তাই সহজ পদ্ধতিতেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন দেখো, আমি আরেকটা রুটি বেলে একটা ডিশে নিয়েছি। তার চতুর সাইডগুলোকে একটু চামচ দিয়ে আমি কেকড়ি কেটে নিয়েছি। তারপর পিৎজা কাটার যেই ছুরিটা আছে সেটা দিয়ে আমি একে একে কেটে নিচ্ছি। যেইভাবে ভালো হবে তোমরা বন্ধুরা সেইভাবেই কেটে নিতে পারো। আমি আমার শেপ মতো কেটে নিচ্ছি। বন্ধুরা, সবগুলো কাটার পর আমি একটা সহজভাবে নকশা তুলে নিব। তোমরা কিন্তু না কেটেও নকশা করে তারপরও কেটে নিতে পারো। পাকন পিঠা তোমাদের পছন্দ মতো যেই রকমভাবে নকশা কাটা ভালো হয় সেভাবে করে নিতে পারো। বন্ধুরা, যারা পারো না তারাও কিন্তু এরকমভাবে কেটে কিছুটা আঁচ আঁচ দিয়ে উঠিয়ে তারপরও কিন্তু ভেজে নিতে পারবে। পাকন পিঠা বানানোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা কোনো রকম নকশার যে বাধ্যতামূলক তা থেকে যাবে না, যা যেটা ভালো লাগবে সেটাই করে নিতে পারবে। বন্ধুরা দেখো, এটাকে অনেক সময় নকশা পিঠাও কিন্তু সবাই বলে, আর আমরা কিন্তু বলি পাকন পিঠা। একটা কাঁটা চামচ নিয়ে এইভাবে আঁচ দিয়ে দিলাম, তারপর যেই মোটা বড় সুইটা ছিল সেইটা দিয়ে একটু উল্টিয়ে নিয়েছি। দেখো, এটাও কিন্তু একটা নকশা হয়ে গেছে। আবার এটাকে এইরকমভাবে উঠিয়ে উঠিয়ে একটা বেনির আঁচের মতন করে নিতে পারো। বন্ধুরা, একদম সহজভাবেই কিন্তু এই পাকন পিঠাগুলো বানিয়ে নকশা করে নিয়েছি। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখন দেখো বন্ধুরা, আমি পিঠাগুলোকে ভেজে নিব, তাই পিঠাগুলোকে একটা ডিশে নিয়ে নিয়েছি। এখন বন্ধুরা, এই পিঠাগুলো আমি ভাজার ক্ষেত্রে দুই চুলাতেই বসিয়ে দিব। এই তো বন্ধুরা, আমি এক চুলাতে পানি এবং 1.5 কাপ পরিমাণ চিনি দিয়ে একটা তেজপাতা, এলাচ আর একটা লবঙ্গ দিয়ে আমি এটাকে বলক উঠিয়ে নিব। আর তার পাশের চুলায় একটা ফ্রাই প্যানে আমি তেল দিয়েছি। এইদিকে চিনির শিরাটা বলক ওঠা পর্যন্ত আমি তেলটা গরম হতে চলেছে। দেখো বন্ধুরা, চিনির শিরা বলক উঠতে উঠতে আমি তেল গরম হওয়াতে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠা দেওয়ার সময় কিন্তু বন্ধুরা চেষ্টা করবে চুলার হিটটা হাই রাখার। পিঠাটি দেওয়ার পর কিছুটা নেড়ে চেড়ে দিবে, তারপর চুলার হিটটাকে লো করে নিবে যাতে পুড়ে না যায়। লো করে নিলে পিঠার ভিতর থেকে পিঠাটা আস্তে ধীরে হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার পিঠাগুলো কিন্তু অনেকগুলো দিয়েছি, যেহেতু আমার ফ্রাই প্যানটা অনেকটাই বড় ছিল সেজন্য কিন্তু অনেকগুলো পিঠাই জায়গা হয়েছে। এখন আমি একটা চামচ দিয়ে পিঠাগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি, তারপর একটা ডিশে নিয়ে নিব। বাকি যেই পিঠার নকশাগুলো আছে সেগুলো কিন্তু সেম পজিশনে ভেজে নিব। গরম অবস্থাতেই কিন্তু বন্ধুরা চিনি শিরাটাতে আমি অ্যাড করে নিচ্ছি। আর বন্ধুরা, যারা চিনি দিয়ে খেতে পছন্দ করে না বা ডায়াবেটিস থাকে তারা কিন্তু এই পাকন পিঠাটা এইভাবে ভেজেও খেতে পারো, একদম মজা এবং সে স্বাদ কিন্তু সেম।
এখন আমি চিনি শিরার মাঝে পিঠাগুলো একটু ভিজিয়ে ভিজিয়ে উঠিয়ে নিব। আমি কিন্তু আঙ্গুল দিয়ে ভিজাচ্ছি। বন্ধুরা, তোমরা হালকা চিনি খেতে চাইলে বা শিরাটা কম খেতে চাইলে উপর দিয়ে ছিটিয়েও দিতে পারো। তো দেখো বন্ধুরা, আমি চিনি দিয়ে যে শিরাটা বানিয়েছিলাম সেটার মাঝে পিঠাগুলো প্রায় 5 মিনিট রেখেছিলাম। তারপর দেখো পিঠাগুলো কত সুন্দর মিষ্টি শিরা হয়ে গেছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। যেহেতু বন্ধুরা আমি খেয়ে তোমাদের সাথে বয়স দিয়েছি সেজন্য বলছি, মাশাআল্লাহ পিঠাগুলো দেখতেও সুন্দর হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল। বন্ধুরা, এই সহজ পাকন পিঠা বানানোর রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু বেশি বেশি লাইক দিয়ে আমার পেজের সাথেই থেকে যাবে। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবে। যারা এতক্ষণ পর্যন্ত ছিলে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। বন্ধুরা, শীতের আমেজ শেষ মুহূর্তেই কিন্তু নিয়ে এসেছি তোমাদের সহজ পদ্ধতিতে পাকন পিঠা বা নকশি পিঠা রেসিপিটা। আশা করব সবার ভালো লাগবে। যাদের ভালো লাগবে তারা সবাই বেশি বেশি লাইক দিয়ে আমার সাথে থেকে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।